bjp যাতে রাজনীতি করতে পারে সেই জন্য পরিকল্পিত বিশৃঙ্খলা করানো হয়েছে কিনা, কারণ একটা ছবির ফ্রেমই প্রমাণ করে দিচ্ছে যে ডাল মে কুছ কালা হ্যায়। কলকাতায় মেসিকে ঘিরে পুরো কেন্দ্রীয় বাহিনী এবং প্রাইভেট অর্গানাইজারদের ভাড়া করা সিকিউরিটি বাহিনী, যাতে মানুষ দেখতে পাচ্ছিলেন না মেসিকে। আর হায়দ্রাবাদ, মুম্বাই আর দিল্লিতে মেসির পাশে কোনো সিকিউরিটি নেই, মানুষ পরিষ্কার দেখতে পেলেন। তাহলে কি এটার পেছনে কোনো উদ্দেশ্য প্রণোদিত প্লট ছিল? সেই জন্যই সুকান্তবাবুরা তার সুযোগ নিয়ে এই ধরনের কথা বলছেন। যুবভারতী ক্রীড়াঙ্গনে সিপিএম এর গুন্ডাদের, আর্মড গুন্ডাদের, রিভলভারওয়ালা গুন্ডাদের ভেতরে খেলোয়াড়রা থাকার ঘরে ফেরার গুন্ডাগুলোকে রাখছিলেন সুভাষ চক্রবর্তী। কই তখন তো সিপিএম এর কথা হয়নি। এখানে অরূপ বিশ্বাস নিজে থেকে লেখেন যে আমি ছাড়তে চাই, আর সে সময়ের কাগজগুলো দেখুন, বিধানসভায় দাঁড়িয়ে সুভাষ চক্রবর্তী বলছেন কিসের ইস্তফা। এইটা হচ্ছে তফাৎ। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করেছেন। আমাদের বক্তব্য হচ্ছে এটা অতীতে সিপিএম সরকারের সময় ছিল না, অন্য রাজ্যে bjp সরকারে নেই। উনিশশো আশি সালের ষোলোই অগস্ট ইডেনে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে এত বিশৃঙ্খলা হয়েছিল, ষোলো জনের মৃত্যু হয়েছিল। আজও প্রত্যেক বছর ষোলোই অগস্ট ফুটবল প্রেমী দিবস, রক্তদান শিবির হয়। কিন্তু সেদিন তো কই মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, পুলিশ মন্ত্রী জ্যোতি বসুর ইস্তফা চাই, তদন্ত কমিটি হোক, তলব করা হোক, এইসব আওয়াজ তো কর্ণপাত করেনি তো সিপিএম। তারা আজকে কি করে বড় বড় কথা বলছে? উনিশশো ছিয়ানব্বই সাল, উনিশশো ছিয়ানব্বই সাল আবার Eden, India Sri Lanka world cup, world cup cricket semifinal, এত গন্ডগোল হলো, ম্যাচ বন্ধ হয়ে গেল, আন্তর্জাতিকভাবে মুখ পুড়ল। জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী, সুভাষ চক্রবর্তী ক্রীড়ামন্ত্রী, বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রী। কই তখন তো এসব ইস্তফার কথা ওঠেনি। যুবভারতী ক্রীড়াঙ্গন, তার জমি হায়াত রেজেন্সিকে দেয়া হলো, জমি কেলেঙ্কারির অভিযোগ উঠে আন্দোলন হলো, লাঠি পুলিশ, লাঠি ওসব পুলিশ নামিয়ে সব থামানো হয়েছিল। কই তখন তো সিপিএম এর সাড়া পাওয়া যায়নি। তো এই মুখ রক্ষাটা কুম্ভ মেলায় উত্তরপ্রদেশে মৃত্যুর মিছিলের পর তখন যোগী আদিত্যনাথ করলেন না কেন? তখন তো পদপিষ্ট হয়ে মৃত্যু, আগুন লেগে মৃত্যু, মৃত্যুর পর মৃত্যু। তো তখন bjp শাসিত রাজ্যগুলোতে এই যে ধরনের ঘটনাগুলো ঘটছে, তা সেখানে তো কই আমরা রাজধর্ম পালনের নমুনা দেখছি না। গুজরাটে তো নরেন্দ্র মোদীকে রাজধর্ম শব্দটা শেখাতে হয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে। তো সুতরাং বিরোধী দলনেতা বা bjp যেটা বলছে, যখন দেখছে যে মুখ্যমন্ত্রী নজির গড়ে ফেলেছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী রাজধর্ম পালন করছেন, যেটা সিপিএম করেনি, যেটা bjp করে না, এবং নিরপেক্ষ তদন্ত, ফলে খেই হারিয়ে ফেলে সেই কুৎসা করার চেষ্টা করছে।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.